Hello hello guys, welcome to my channel. আজকে চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও।
হাওড়া থেকে বাসে আমরা চলে এসেছিলাম আরজিকর মেডিকেল কলেজের সামনে এবং এখান থেকে হেঁটে আমরা চলে আসবো কলকাতা স্টেশন।
এখন আমি চলে এসেছি কলকাতা স্টেশনে। এখান থেকে আমি যাব Banaras। আমার বন্ধুরাও চলে এসেছে।
স্টেশনে পৌঁছেই আমরা দেখলাম আমাদের হাতে তখনও আছে দু ঘন্টার টাইম, তাই জন্য আমরা লাগেজ নিয়ে চলে গেলাম ওয়েটিং লঞ্চে। এখানে পরিষ্কার পরিচ্ছন্ন জায়গা আর এসিতে আপনারা আরামসে বসতে পারবেন এবং ওয়েট করতে পারবেন আপনাদের ট্রেনের জন্য। যদিও এখানে বাইরের খাবার অ্যালাউ নয়, এখানে আপনারা খাবার অর্ডার করে নিতে পারবেন।
এটা আমরা এখন আছি ওয়েটিং লঞ্চে। পার আওয়ার ওই পঁয়ত্রিশ টাকা করে ভাড়া। আর এটা হচ্ছে তার ডরমিটরি, আর এখানেই আছে লেডিস টয়লেট। আমাদের ট্রেন এখন বাজছে নটা, আর আমাদের ট্রেন আছে দশটা পাঁচ।
দেখতে দেখতে বেজে গেছে রাত সাড়ে নটা আর আমাদের ট্রেনের অ্যানাউন্সমেন্টও হয়ে গেছে, তাই আমরা এখন চলে যাব আমাদের ট্রেনের দিকে।
ঘড়িতে বাজে এখন নটা পঁয়তাল্লিশ। এখন লাগেজ নিয়ে আমরা এগোচ্ছি। আমাদের ট্রেন প্ল্যাটফর্মে দিয়ে দিয়েছে, যদিও এখন এক ঘন্টা বাকি আছে ট্রেন ছাড়তে।
আমাদের বুকিং ছিল two two three two three Gazipur city Shabdbedi express. এছাড়াও আরও অনেক ট্রেন পেয়ে যাবেন কলকাতা থেকে Varanasi জংশন যাওয়ার জন্য।
আমি ওপরে, আমি ওপরে, তাই তো?
তাছাড়া আপনি যদি হাওড়া বা শিয়ালদা থেকে যেতে চান তাহলেও অনেক ট্রেন পেয়ে যাবেন Varanasi জংশন যাওয়ার জন্য।
তো আবারও শুরু হচ্ছে আবার নতুন ট্রাভেল সিরিজ। আর আজকে আমাদের ডেস্টিনেশন হচ্ছে Banaras, Banaras, Ayodhya আর প্রয়াগরাজ। তো চলুন দেখা যাক কি কি হয় আমাদের সাথে। আর আজকে আমি রওনা হচ্ছি কলকাতা স্টেশন থেকে। কলকাতা স্টেশন থেকে আমি নামবো Banaras. তো এবারও আমি বুক করে নিয়েছি third economy coach. Third economy নিয়ে আমি ভিডিও বানিয়েছি, সেই ভিডিওটা আপনারা দেখতে পারেন, ডেসক্রিপশনে দেওয়া আছে তার লিঙ্ক। খাওয়া দাওয়া চলছে। ইসিতে বানিয়ে এসছে, বানিয়ে নিয়েছে কি ফ্রাইড রাইস আর আলুর দম। ওয়াও!
আর ইপসিতা মিষ্টি নিয়ে এসছে বলে।
আর ইপসিতা মিষ্টি নিয়ে এসছে, মিষ্টি এখানে পড়ে আছে। আমিও নিয়ে এসেছি রুটি আলু ভাজা।
হ্যাঁ, আসে আসে আসে।
আমাদের খাওয়া দাওয়া তো শেষ এবং যথাসময়ে দশটা পঁয়তাল্লিশে আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে কলকাতা স্টেশন থেকে। আপনি যদি হাওড়া থেকে যেতে চান তাহলে পেয়ে যাবেন Poorva express, Kumbh express, Amritsar mail, Benaras Vibhuti express, Doon express. Sealdah থেকে পেয়ে যাবেন Humsafar express. Kolkata station থেকে Jammu Tawi express, Agra cantonment weekly express ইত্যাদি।
সমস্যা দেখতেই হবে না, তুলে বোধহয় বসে যাবে নিজেরা।
বেডশিট, কম্বল, বালিশ তো আমাদের প্রতি সিটের প্রতি প্যাসেঞ্জারের জন্য দেওয়াই আছে, তো সেগুলো নিয়ে এখন আমরা চললাম শুতে, কারণ হয়ে গেছে অনেক রাত আর কাল সকাল দশটার সময় আমাদের গন্তব্যে নামার কথা। ততক্ষণ অবধি ঘুমিয়ে রেস্ট নিয়ে নিই, কারণ সকাল থেকে হবে অনেক জার্নি। তো গুড নাইট।
হ্যালো গাইস, এসব ঘুমাচ্ছে এখন, কিন্তু আমি উঠে পড়েছি। এখন আমরা ঢুকছি দীনদয়াল উপাধ্যায় স্টেশনে। তো এখান থেকে আমাদেরকে জয়েন করবে ডোনাদি আর তার পুচকে কি নাম, জেরি। জেরি। আর তো আমরা খুব এক্সাইটেড, তো আমরা নামবো মনে হয় দশটা। তো দেখা যাক তারপর কি হয়। ঘুমাচ্ছে এখন।
এখন আমরা আছি দীনদয়াল উপাধ্যায় স্টেশনে। এখান থেকে আমাদের জয়েন করে নিয়েছে ডোনাদি আর জেরি।
ভাই এবার লাদাখ চল।
লাদাখে ভাই প্রচুর
না, আমি লাদাখ আলাদা, কাশ্মীর আলাদা।
কিছুক্ষণের মধ্যেই আমাদের ট্রেন পৌঁছে গেছিলো Kashi স্টেশনে এবং সেখান থেকেই এবং সেখান থেকে Varanasi জংশন যাওয়ার পথে রইল আমাদের সামনে এই দৃশ্য। এই অসাধারণ দৃশ্য দেখে কার না চোখ জুড়িয়ে যায়। ওই যে দূরে বারাণসীর ঘাটগুলি দেখা যাচ্ছে এবং দুই পাড়ের মাঝখানে অসাধারণ সুন্দর নীল গঙ্গা বয়ে চলেছে।
ভিড়টা দেখ,
ওই দেখ দেখ কি সুন্দর লাগছে।
সকালবেলা বাজে এখন, ভিড় দেখ।
অবশেষে আমরা পৌঁছে গেছিলাম Varanasi জংশনে একদম পারফেক্ট টাইমে। বলতে গেলে ট্রেনের যে টাইম তার থেকেও বিফোর টাইমে আমরা পৌঁছে গেছিলাম Varanasi.
গাইস, আমরা এখন চলে এসেছি বেনারস জংশনে। আমরা নেমে পড়েছি। আমাদের ছিল শব্দবেদী কলকাতা থেকে বেনারস পর্যন্ত। তো এরপরে আমরা যাবো, এখান থেকে যাবো আমরা Ayodhya. আর এই যে আমাদের পুরো টিম, হাই কর হাই।
ঈশিতা কি করছে? হ্যালো করো, হ্যালো হ্যালো হ্যালো।
এই হচ্ছে আমাদের টোটাল টিম। বারাণসীতে এসে গেছি, এখান থেকে আমরা আবারও ট্রেন ধরে চলে যাব অযোধ্যাতে এবং সেখানে আমরা আজকে দর্শন করব রাম মন্দির। ঘড়িতে বাজে এখন সকাল দশটা এবং আমাদের ট্রেন দেরি আছে এখনও এক ঘন্টা। ততক্ষণে আমরা চলে গেলাম স্টেশনের বাইরে চা এবং জিলিপি টেস্ট করতে। শুনেছি এখানকার জিলিপি নাকি খুবই বিখ্যাত এবং কলকাতা থেকে অবশ্যই আলাদা।
চা হবে। কোনো মহিলাদের কামরা হয়? মহিলা কামরা হয়? না না না, এগুলো তো হয় না মনে হয়। হ্যাঁ হয় তো।
Banaras থেকে আমাদের ট্রেন ছিল Ayodhya যাওয়ার জন্য one four zero one seven Anand Vihar terminal. এছাড়াও আপনারা পেয়ে যাবেন Doon express, Ahmedabad Sabarmati express. এখন আমরা উঠে পড়েছি আমাদের ট্রেনে এবং এখানেও আমাদের বুকিং ছিল থ্রি এ কোচে। তো যাই হোক, আমাদের বুকিং অনুযায়ী আমরা একটা সাইড লোয়ার তো পেয়ে গেছি এবং মন ভরে প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে আমরা এগিয়ে চললাম অযোধ্যার উদ্দেশ্যে। ট্রেনে বসে তখনও আমাদের আলোচনা চলছে কখন আমরা যেতে পারবো হোটেলে এবং সেখান থেকে ফ্রেশ হয়ে আমরা বেরিয়ে যেতে পারবো রাম মন্দিরের উদ্দেশ্যে। এদিকে তখন আমরা ব্যস্ত, ওদিকে তখন শুরু হয়ে গেছে জেরি বাবুর বদমাইশি।
ওই এত জায়গা পেয়েছে, এখন এদিক ওদিক যাচ্ছে।
ঘড়িতে বাজে তখন বিকেল চারটে চল্লিশ আর আমাদের ট্রেন পৌঁছে গেছে এখন Ayodhya dham জংশনে। কিন্তু আমরা নামবো এর পরের স্টেশন Ayodhya ক্যান্টনমেন্টে, যেহেতু ওখান থেকে আমাদের যাতায়াত করার সুবিধা হবে হোটেলে যাওয়ার জন্য।
এই যে বাজে এখন সাড়ে পাঁচটা, ফাইনালি আমরা পৌঁছাচ্ছি Ayodhya. ও বাপরে বাপ, তিন চার ঘন্টা লেট করে ট্রেনে ট্রেনে এখন আমরা বসে আছি, নামবো ভাবছি কখন নামবো, অধীর আগ্রহে বসে আছি যে এরপর নেমে আমরা ফ্রেশ হবো হোটেলে গিয়ে, তারপর আমরা বেরোবো। তো থাক, সঙ্গে থাকুন আমার। ও গাইস, শেষমেশ আমরা নেমে পড়েছি অযোধ্যাতে। অনেক অনেক কষ্টের পরে সাড়ে পাঁচটা বেজে গেছে। আমাদের এই ট্রেনটার টাইম ছিল তিনটের সময়, আড়াই ঘন্টা লেট করে আমরা এখন নেমেছি। সকাল থেকে মোটামুটি খুব বেশি কিছু খাওয়া হয়নি, এখন যাব খেতে। আজকে হচ্ছে চোদ্দোই ফেব্রুয়ারি, Valentine's day. Valentine's day দিন লোকে বিয়ে করে, কেউ বিয়ে বাড়ি যায়, কেউ ভ্যালেন্টাইন্স ডে পালন করে, আর আমরা এখন যাচ্ছি রাম মন্দিরে, রামলালার দর্শনে। তো আমাদের Girls trip hip hip hurray.
সূর্য ডোবার মুহূর্তের গোধূলির রাঙা আকাশের দিকে তাকিয়ে এত কষ্টের পরও, এত জার্নির পরও মনটা ভরে গেল। আর আমরা এখন স্টেশন থেকে বাইরে বেরিয়ে পড়েছি আর এখান থেকেই টোটো ধরে আমরা চলে যাব আমাদের হোটেলের উদ্দেশ্যে।
ভাই, ট্রেন থেকে নেমে আমরা এখন লঙ্গর থেকে নিয়ে নিয়েছি সবার জন্য খিচুড়ি। আর আমরা টোটো থেকে এখন বসে বসে খেতে শুরু করে দিয়েছি, কারণ প্রচন্ড খিদে পেয়েছে সবার। বাড়ি যাওয়ার আগেই, মানে হোটেল যাওয়ার আগেই সবার খাবার এখন এ খেয়ে নিয়েছে। ঈশিতা খাচ্ছে এখন। ওর বক্তব্য, ঈশিতার হচ্ছে বক্তব্য যে কেন এত আনা হয়েছে, কারণ শেষ করতে পারছে না।
আমরা এখন চলে এসেছি পশ্চিমবঙ্গ ছেড়ে ভারতের অন্য একটি রাজ্যে, উত্তরপ্রদেশে। উত্তরপ্রদেশের Ayodhya য়, অর্থাৎ শ্রীরামের জন্মস্থানে। শেষমেশ আমাদের গন্তব্যে আমরা এসে গেছি। হোটেলের সামনে এখন আমরা এসে গেছি। দূরের আকাশটা কিন্তু তখনও অপূর্ব সুন্দর লাগছে।
আছে আছে।
আর এই হচ্ছে আমাদের হোটেল বা হোমস্টে বলা চলে, Ramaya homestay. A C non A C সব রকম ব্যবস্থা এখানে রয়েছে। হোমস্টে নিচে দেখছি ফার্নিচারের দোকান।
অ্যাট লাস্ট আমরা চলে এসেছি আমাদের আগে থেকে বুকিং করা হোমস্টেতে, রামায়া হোমস্টে। দেখি এবার আমরা রুমগুলো ফটোতে দেখেছিলাম, দেখি এখন কেমন। দেখে তো মনে হচ্ছে ভালোই হবে।
এই হচ্ছে আমাদের পাশাপাশি দুটো রুম, যেহেতু আমরা পাঁচজন আছি।
এই দুটো রুম,
রুমে খুব বেশি জায়গা নেই, একটা বড় বেড আছে আর জিনিসপত্র মানে লাগেজ রাখার জন্য শুধু একটুখানি জায়গা আছে। এখানে এসিও আছে, টিভিও আছে।
এই রুম একটা আর এই রুম, তাই তো? এই তিনজন করেও শোয়া যাবে এটাতে। টিভিও আছে।
আর এখানটা হচ্ছে বাইরের স্পেসটা, এখানে বেসিনও আছে, আয়নাও আছে।
আর এই হলো বাথরুম,
আর সামনে হচ্ছে বাথরুম।
কার্ডও রাখা আছে, যে আপনারা চাইলে এখানে কল করে আপনার খাবার আনিয়েও নিতে পারবেন।
বাথরুম যথেষ্ট পরিষ্কার পরিচ্ছন্ন এবং গিজারেরও সুব্যবস্থা আছে। আমার ভিডিও আপনাদের কেমন লেগেছে কমেন্টে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না, আর আমার চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আজকের মতো বাই, দেখা হচ্ছে পরের এপিসোডে।